গত কয়েকদিনে লেবাননে ইসরায়েলের একের পর এক হামলা, পেজার ওয়াকিটকি বিস্ফোরণ, হিজবুল্লাহর শীর্ষ নেতাদের হত্যাসহ বেশ কিছু কারণে কোণঠাসা হয়ে পড়ে Hezbollah. আর একেই নিজেদের সফলতা ধরে নিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে লেবাননের স্থল অভিযানের পর তাদের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এমন অবস্থায় ইসরায়েলি বাহিনী কিছুটা দুর্বল হয়ে পড়েছে বলে মনে করছেন অনেকে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে Hezbollah আরও ভালো প্রস্তুতি নিয়ে ইসরায়েলি সেনাদের নাকাল করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অবশ্য লেবাননে ইসরায়েলিদের স্থল অভিযান নিয়ে গত মাসে এক বিবৃতিতে প্রয়াত Hezbollah প্রধান হাসান নাসরাল্লাহ বলেছিলেন, গোষ্ঠীটি চায় দখলদাররা লেবাননে স্থল অভিযানের জন্য প্রবেশ করুক, কারণ ইসরায়েলি বাহিনী স্থল অভিযানকে হুমকি হিসেবে দেখলেও Hezbollah এটাকে ঐতিহাসিক সুযোগ হিসেবে দেখবে বলে মনে করেন তিনি। যদিও মৃত্যুর মাত্র ৮ দিন আগে তার বলে যাওয়া কথার প্রমাণ মিলেছে স্থল অভিযান শুরুর পরেই। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ স্থল অভিযান শুরুর একদিন পরেই বিবৃতিতে জানায় তাদের ৮ জন সেনা মারা গেছে। এরপর একের পর এক সেনা নিহতের খবর পাওয়া যায় হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে। ১৯৮২ সালে যখন Hezbollah সশস্ত্র গোষ্ঠী হিসেবে প্রতিষ্ঠিত হয়, তখন তারা গেরিলা কৌশল রপ্তের মাধ্যমে ইসরায়েলিদের প্রতিহত করে। ছোটখাটো বোমা বিস্ফোরণ, রাস্তার ধারে বোমা পুঁতে রাখা থেকে শুরু করে বর্তমানে লেবাননের সবচেয়ে বড় রাজনৈতিক দলও হয়ে উঠেছে গোষ্ঠীটি। আর তাই বিশ্লেষকদের দাবি, সেই ঐতিহাসিক গেরিলা কৌশলে আরও সফলতা অর্জন করবে Hezbollah. তবে দরকার শুধু প্রস্তুতির। নাদিম মারজান, সময় সংবাদ।